হ্যালো ফ্রেন্ডস, আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি মা বসে গেছে সবজি কাটতে। কিছু কাটাও হয়ে গেছে, স্নান করতে যাওয়ার আগে আমার খাবারটা বানিয়ে যাবে, তাই সেটারই প্রস্তুতি চলছে। কারণ মা তো ভালো করেই জানে আমার খাবারটা যদি বানিয়ে না যায় তাহলে আমি তো খাবোই না। প্রতিদিন এর জন্য মায়ের আরও দেরি হয়ে যায়। সকাল থেকে ছুটতে ছুটতে এমনিই তার নাজেহাল অবস্থা, তারপরে আবার আমার জন্য চলে তড়িজুত। সকালের মোটামুটি সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করে যাবে স্নান করতে। আজ তো বৃহস্পতিবার, এখন প্রায় দশটা মতন বাজে। ফুলের ঝুড়িটার কাছে এসে দেখি কি অবস্থা। এই দিনটা এমনি ফুলের দরকার লাগে অনেক, কিন্তু ফুলের তো আর দেখা নেই। এদিকে বেলপাতার সংখ্যা প্রচুর, কিন্তু ফুল ঝুড়িতে আর দেখা যাচ্ছে না। মা কিছু কড়ি আগের থেকে তুলে রেখে দিয়েছে যেন কেউ নিতে না পারে। তবে এখন আমাদের বাড়িতে এই লাল জবার থেকে সাদা জবাগুলো অনেক বেশি ফোটে। লাল জবাগুলো গাছ অনেক হলেও সংখ্যায় অনেকটা কমে গেছে। সকালে যদি ঘুম থেকে উঠতে পারতাম তবে গাছ ভর্তি ফুলের সাজটা দেখাতে পারতাম। কি করা যাবে, ঘুম যে চোখের থেকে যেতেই চায় না। আজ লক্ষ্মীবার, দুর্বা আমের পল্লব লাগে ঘট বসাতে, তাই মা সমস্ত কিছু জোগাড় করেই রেখেছে। প্রতি সপ্তাহের এই দিনে ঘরের ব্যবহৃত ঠাকুরের বাসনগুলো মা ধুয়ে দেয়। আমি ফ্রেশ হয়ে জল খেয়ে ড্রাই ফ্রুটস খেয়ে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। মাকে বলেছে আজ থেকে আমি এটা করে দেব। একটার পর একটা রুটিন ফলো করতে করতে বেচারা পাগল পাগল হয়ে যায়। আমি তো এখন মোটামুটি নটা নাগাদ উঠেই যাই। বাকি আমার কাজ সেরে যতটুকু মায়ের বাকি থাকে সেটা আমি করে দেবো, বাকি আর কিছুই থাকবে না তাও। তবে মাকে রেস্ট দেওয়া কি আর আমার কর্ম? একটা আমি বাঁচাই তো অন্য দিক থেকে সে আরেকটা সেরে রাখে। এই আসলাম রান্নাঘরে রান্না করতে। আজ রান্নার চাপটা অনেকটা কম, একটাই পদ আমাকে করতে হবে, বাকি কালকের মাছ রয়ে গেছে। আজ আমাদের বাড়িতে তো ডিম হয়, সকালের জন্য শুধু বাবারটাই বানাবো আর রাতে খাওয়ার জন্য সবারটা বানাবো। আজ অমলেট করে ঝিঙা আলু দিয়ে একটু মাখা মাখা হবে। আর মা আগে থেকে গাজর উচ্ছে ভাজি করে রেখেই দিয়েছে। ওই যে বললাম আমি মাকে রেস্ট দেবো কি, মাই উল্টে আমার রেস্টের ব্যবস্থা করে রাখে। কড়াইতে তেল গরম হতেই ফোড়ন দিয়েছি সাদা জিরে আর কাঁচা লঙ্কা। একটু ফোড়নের গন্ধটা ছাড়তেই তাতে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। একটু নুন আগেই দিয়ে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি পেঁয়াজটা একটু মজে যায়। ব্যাস ঝিঙে আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে টমেটো আর লঙ্কা কুচিটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করতে দেবো। এই মা স্নান সেরে আসলো পুজো দিতে। আজ আর ওপরে পুজো দিতে যাবে না, আজকে ছোটো মাই ওপরে পুজোটা দিয়ে দিয়েছে। আর আমার এমনিও তো নিচে পুজো দিতে দেরি হয়, আজ ভাবছি একটু মাথায় তেল দেবো, স্নান করতে আরোই দেরি হবে। তাই মা বলল আমি নিচের পুজোটা দিয়ে দিচ্ছি, তুই একটুখানি বাবার মাথায় পরে জল ঢেলে নিস তাহলেই হবে। তবে এখানে পুজো করার আগে নিচের সমস্ত জায়গার পুজো অলরেডি সে সেরেই এসেছে। তুলসী মাতাকে জল দেওয়া, সূর্যদেবকে ফুল দেওয়া, দাদু মাম্মার ঘরে ফুল চড়ানো, গোপলাকে স্নান করানো, সমস্ত কিছুই কমপ্লিট। এখন এটা কমপ্লিট করে ঠাকুরের নামটা সেরে নেবে। আর ওদিকে আমার রান্না বান্নাও আজ প্রায় শেষের পথে।
ব্যাস ঝোল প্রায় ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে একটু সিদ্ধ হতে দিয়ে নামিয়ে দেবো। আজ আর মশলা আগে থেকে কষাইনি, একবারে সবজির সাথে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে বারোটা মতন বাজে, আমার রান্না বান্না তো পুরো কমপ্লিটই হয়ে গেছে। মাকে বললাম আমাকে একটু মাথায় তেল দিয়ে দাও। অন্যান্য দিন তো এখন আমি মাথায় তেল দিয়ে নিই, আমি সিরাম দিয়ে নিই, মাকে আর জ্বালাতন করি না। তবে আজ রান্না করার সময় আমি আর লঙ্কাটা না পেস্ট করে দিইনি, চিড়ে দিয়ে দিয়েছিলাম ব্যাস। আর আজকে রান্নাতে ওই বোম্বাই লঙ্কাগুলো দিয়েছি, কারণ প্রত্যেক দিন রান্নাতে মা বলে ঝাল হয় না ঝাল হয় না, তো আমি বললাম যে আজকে ওই লঙ্কাগুলোই ব্যবহার করব। আর ওগুলো তো কি মারাত্মক লেভেল ঝাল হয় সেটা তো একদম আর কিছু বলাই নেই। আর যাবে কোথায়, চোখে মুখে যেখানেই হাত দিচ্ছে একদম জ্বলে পুড়ে একাকার হয়ে যাচ্ছে। বারবার হাত ধুয়েও যেন রেহাই পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ।
পেয়েছো? কোথায় নিয়ে ফেলেছিল?
ওই যে বালির উপরে।
কে নিয়েছে? ও বালির উপরে খালি নিয়ে যায় কেন জুতোগুলোকে?
হুম, আমার তো মুখটা দাগ হয়ে যাচ্ছে কেন?
এইগুলো কমছে না।
মনে হয় যে কেউ আঁচড়ে দিয়েছে।
আছড়েছে ভগবান, নাহলে ভূতে রাত্রেবেলায় ঘুমানোর সময়। কিরে তোর খাওয়া হয়ে গেছে? ওরা এই জুতো নিয়ে চলে যায়, জুতোগুলো নিয়ে নিয়ে ওই কাকার এখানে যে যে বালির এখানে চাপা দেওয়া আছে, এই যে এখানে বালির বস্তা চাপা দেওয়া আছে কাকার এখানে, সেখানে রেখে দেয়। এই কুকুরটা ভালো, এদেরই আরেকটা কুকুর আছে ব্ল্যাক কালারের, দেখাই, ওই যে টপির বান্ধবী না বন্ধু যাই হোক, ও এই শয়তানিটা করে। আগের দিন আমার জুতো নিয়ে চলে গেছে, আমি বেরিয়ে দেখছি আমার যে ক্রক্সটা এক পাট আছে আরেক পাট নেই, মানে এরকম বাজে কুকুরগুলো। আর এই সময়ে মোটামুটি আমার জামা প্যান্টটি রাস্তায় দেখবে, রাস্তায় না এই তারে ঝোলানো দেখবে, আর অন্য কারোর দেখবে না, কারণ সবাই তো মোটামুটি মা যেই সময় স্নান করে জামা কাপড় ধুয়ে টুয়ে তুলে দেয়। এখন প্রায় সাড়ে তিনটে মতন বাজে, খাওয়া দাওয়া শেষ করে আসলাম। আজকে সূর্য মামা দেখো ওই যে গাছের আড়াল দিয়ে একটু একটু উঁকি দিচ্ছে। সকালবেলা কি জোর বৃষ্টি হলো, কি জোর। রাত্রেবেলা কালকে হঠাৎ করে এসি চালানো, আমি চুপ করে বন্ধ করে দিয়েছি এসি সুইচটা, কি জোরে জোরে মেঘ ডাকছে। সকালবেলা উঠে দেখলাম তো ওরে বৃষ্টি রে, কিন্তু কে বলবে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির বিন্দু মাত্র আছে। দেখো চাতাল বা কিছু দেখে বোঝা যাচ্ছে যে একটু বৃষ্টি, চাতালে মোটামুটি পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম। কিন্তু আকাশটা বেশ সুন্দর পরিষ্কার। আজকাল ওই সুন্দরভাবে মেঘটা সাজানো গোছানো নেই, আজকে কেমন ছড়ানো ছিটানো মেঘটা। এইখানটা হালকা হালকা মেঘের আভা দেখা যাচ্ছে, দাঁড়াও ওই দিকটা একটু নিয়ে যাই তাহলে বুঝতে পারবে। হ্যাঁ হালকা হালকা ওই দিকটা একটু হালকা হালকা মেঘ আছে, আর এদিকটা আবার পরিষ্কার। তবে আকাশটা খুব বেশি যে নীল রংটা সেইটা নেই, কেমন কালচে নীল টাইপসের হয়ে আছে। আমগুলো আছে গাছে না গেছে সব?
নাই, আছে আছে কয়েকটা কয়েকটা আছে, সব নেই। ভাইদের ঘরে এসি চলছে, চলো ঘরে যাই। এই আমার খাওয়া শেষ, এখন আমি এক বাটি দই নিয়ে বসেছি। এটা আমার প্রত্যেক দিনের খাবার। খাওয়া টাওয়া থেকে উঠে তারপরেই দইটা খাই, কারণ মা এখন এই টেবিলটা মুছবে, ততক্ষণ বসে বসে খাওয়ার থেকে বেটার আমি এখন হাঁটাহাঁটি করতে করতে একটু দইটা কমপ্লিট করব। মা সমস্ত যেখানে খাবারগুলো ছিল সেগুলো সব ওখানে রাখতে গেছে, এখন টেবিলটা মুছবে, বাট এই সব যেগুলো দেখছো ওগুলো নিয়ে গিয়ে ধুয়ে দেবে, কালকে তো দেখালামই। টপিদের ভাত দেওয়া হয়ে গেছে মা? এখনো দাওনি? টপি, ও তোমার টপি এসে বসে রয়েছে ভাত খাওয়ার জন্য।
একটু বাইরে হাঁটছিলাম, একটা ভালো জিনিস দেখে একটু এগিয়ে আসলাম। এই কাকটা এখানে জল খেতে এসেছে। আসলে আমাদের যখন এই জায়গাটা সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছিল তখন এখানে বড় বড় দুটো হোল করে রাখা হয়েছিল। ওইখানে না প্রত্যেক দিন জল ভর্তি করেই রাখা থাকে, যেন এই পাখি, আমাদের কুকুরগুলো আছে সেগুলো গিয়ে জল খেতে পারে। এই গরমে ওদেরও তো জল পিপাসা পায়, আর চারিদিকটা শুকনো হয়ে রয়েছে, ওরা কোথায় বা জল পাবে? এখানে জল থাকলে ওরা ওদের ইচ্ছে মতন এসে জল খেয়ে যায়। একটু বাগানের দিক থেকে ঘুরে আসি, দেখি একটু বাগানটা শুকনো হয়েছে কিনা, তবে একটু video করতে পারবো। কবে এর থেকে অপেক্ষায় আছি। চারিদিকটা শুকনো হলো, এই বাগানটা কিছুতেই শুকনো হতে চায় না। তবে কত পেয়ারা পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে শুধু দেখো। আমাদের বাড়িতে খাওয়ারও লোক নেই, গাছ ভর্তি পেয়ারা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে রয়েছে। গাছের মধ্যে ওগুলো পেকে যায়, হলুদ হয়ে থাকে, কাঠবিড়ালি পাখিতে ঠুকরে ঠুকরে নিচে ফেলে দেয়, ওরাই আবার সেগুলো খায়। আর আমি রুডিদের বাড়িতে যাতায়াত করার সময় দেখি কত মানুষ পেয়ারা কিনে কিনে খেয়ে শেষ করতে পারে না, কত কত পেয়ারা কিনে নিয়ে যায় বাড়ির জন্য। আর তখন আমার বাড়ির কথা এত মনে পড়ে। এখন প্রায় সন্ধ্যে সাতটা মতন বাজে। মা আজকে একটু গোছগাছ করতে বসেছে। এই ঠাকুরের এই জায়গাটা একটু নোংরা হয়ে রয়েছে, আর আমার মা তো বেশি দিন এই নোংরা ছোংরা দেখতে পারে না, ব্যাস আজকে লেগে গেছে পরিষ্কার করতে। ওইদিকে গোপলুকে কিন্তু অলরেডি ঘুম পাড়ানো হয়ে গেছে, কারণ ওর টাইমিং এদিক ওদিক একটুও হয় না। এই সপ্তাহ ধরে আমি মাকে দেখছি এক একদিন এক একটা জিনিস পরিষ্কার করতে শুরু করেছে, রাত্রের সময় পায় আর এক একটা জিনিস করে পরিষ্কার করে। মায়ের পরিষ্কার করতে করতে প্রায় পৌনে আটটা মতন বাজে। এখন এসেছে চা করতে। তো মা একটু কথা বলছে, আমি বললাম আমি দুধটা ঢেলে দিচ্ছি, তবে বাকি প্রসিডিওরটা তুমি করবে, সেটা আর আমার দ্বারা হবে না।
কি মারাত্মক বাজে লেভেল গরমের সম্মুখীন হয়েছি যদি বুঝতে পারতে। এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। ঘুম থেকে তো অনেক আগেই উঠে গেছি, কিন্তু আজ আর কফি খেলাম না, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। তাই জন্য মাকে বললাম কফিটা স্কিপ করো। মা বলছে ওই একটা পাতলা জলের মতন কফি খাস, সেটাও আবার খাওয়া ছেড়ে দিয়েছিস। আমি বললাম মা এখন আমি ভাত খাবো, কারণ সাড়ে আটটার সময় খেয়ে নি। তোমাকে তো কালকে তো বললাম অলরেডি আমার লেট হয়ে গেছে, তো আজকে সাড়ে আটটাতেই ঠিক করেছি খেয়ে খেতে বসবো।
উঠে গেছিলাম অনেক আগেই, সেই সাতটা নাগাদ উঠে গেছি। ওঠার কথা ছিল সাতটায় না, আমার ওঠার কথা ছিল ছটায়, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি সাতটায়। মা বলছে রাত্রে চোর পাহারা দিবি, এতক্ষণ ঘুমাচ্ছিস, কিছু করার নেই। তারপর মা আজকে কিছু লোকজনের সাথে একটু কথা বললো, দিদুনের সাথে কথা বললো, তারপর তরুণ মামার সাথে একটু কথা বললো, অনেক দিন কথাবার্তা হয় না। আর এদিকে মামের সাথেও কথা বললো। তবে আজ আমাদের ওই বাড়ির যে দাদু, তোমরা তো জানোই, ওই বাড়ির দাদুর আজকে বাৎসরিকটা সম্পন্ন হলো। আসলে বাৎসরিকটা হওয়ার কথা ছিল তিন তারিখ, মানে ডিসেম্বরের তিন তারিখ ওনার তিথি অনুযায়ী পড়েছিল, কিন্তু সেটা না করে সেটাকে অগত্যা এগিয়ে নিয়ে আসতে হলো, কারণ কিছু অনুষ্ঠানের ব্যাপার আছে। তো সেই অনুষ্ঠানগুলো একদমই করতে পারবে না। আসলে করতে পারবে না বলতে ওদের তরফ থেকেও এই অগস্টের দিকে একটা বিয়ের ব্যাপার আছে, তারপর মাম্মামদের এখানে মানে রুডিদের বাড়িতেও কিছু মানে ওকেশনের ব্যাপার আছে। সব কিছুর জন্যই মামকে নেসেসারি, কারণ মাম্মাম তো একা একা পেরে উঠবে না, আর সবসময় আমারও যাওয়াটা পসিবল হবে না, তাই জন্য এবার মাম ছাড়া সেটা হবেও না। তো সেই জন্যই অনুষ্ঠানটা আগে আগে করে নেওয়া। আজকে সেটা সম্পূর্ণ হয়েছে ভালোভাবেই, একটু বৃষ্টির মুখে পড়তে হয়েছে, কিন্তু যাই হোক হয়ে গেছে ভালো মতন সব কিছু। তো মানে মানে গরমে মানে আর পারছি না, অসহ্য মানে অসহ্য কাকে বলে, না বসতে পারছি না শুতে পারছি। ঘুম থেকে উঠেছি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে ঘুম থেকে উঠেছি, ফ্যান চলছে এদিকে, তাও এই অবস্থা। মানে কি যে হচ্ছে, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। চুলটাকে অনেক কষ্ট করে ছেড়ে রাখার চেষ্টা করলাম, মানে আমি চেষ্টা করি চুলটাকে এরকম টোপলা করে না বেঁধে রাখতে, রাতের দিকটা অন্তত, সকালের দিকটাতে করি, রাতের দিকটাতে না। চুলটা স্নান করার পর চেষ্টা করি না ওরকম করে টোপলা করে রাখতে, কিন্তু আর লাস্টে না পেরে লাস্টে টোপলাটা করতেই হলো, আর কিছু মানে পারলাম না করতে। যাই হোক চলো খেতে যাই। তার আগে ভাবলাম একটু আড্ডা দিয়ে নিই, কারণ গরমে আর পাচ্ছি না। তোমাদের সাথে একটু গল্প করলে আড্ডা দিলে হয়তো একটু ভালো লাগবে, একটু রিলিফ ফিল করবো, কারণ মা ওইদিকে গল্প করতে ব্যস্ত সবার সাথে। চলো খেতে যাই।
এখন অলরেডি এইট ফর্টি ফাইভ মতন বাজে। আমি বসলাম আমার রাতের ডিনার নিয়ে। আজকে তো ওই ডিমের যে তরকারিটা বানিয়েছিলাম সেটা আর ভাত খাবো। আমি না রুটিটা একদম খেতে পারি না, তাই খাই অল্প করে ভাত, কিন্তু ভাতই খাবো, এটা ছাড়া আমার হবে না। আমি বলতে পারো একদম ভেতো বাঙালি, রুটি টুটি আমার দ্বারা একদম চলে না। তবে রাতের ডাইনিং টেবিলের আজকে কি সুন্দর কম্বিনেশন, একদিকে চলছে রাতের ডিনার আর একদিকে চলছে সন্ধ্যের টিফিন। মায়ের তো আবার সন্ধ্যাবেলা একটু দুধ চা হলে চলে না, সকালবেলা সে র চা খায় চিনি ছাড়া, কিন্তু রাত্রে তার দুধ চা চাই। যদিও সে চিনি ছাড়াই খায়, তবুও দুধ চা ছাড়া নাকি তার আবার হয়ই না সন্ধ্যেবেলা। তবে কখন চা বানিয়েছে, চাটা একটু ঠান্ডা হতে দিয়েছে। মা আবার আমার মতন গরম গরম কিচ্ছু খেতে পারে না, তবে ঢাকা দিয়ে সে ভুলেই গেছে, তাই এখন মুড়ি আর চা নিয়ে বসেছে।
একটা জিনিস দেখাই, দেখো দরজা খুলে দেখলাম যে আমাদের পাপোশটা এখানে আছে নাকি, দেখলাম নেই, কোথায় সেটাই তোমাদের দেখাই। ওই দেখো
দরজা তো খোলা ছিল না, গেট তো বন্ধ।
ওই যে খোলা, ওই দেখ।
কই? ওই যে আমাদের গেটটা খোলা থাকা মানেই কুকুরগুলো কিছু না কিছু নিয়ে শয়তানি শুরু করা।
দিয়ে তো দরজাটা দিয়ে।
হ্যাঁ যাচ্ছে,
এত বুদ্ধি, এত বুদ্ধি তো হচ্ছে।
চলো
নোংরা হাত না গাড়ি
চলো গেটটা একটুখানি বন্ধ করে দিয়ে আসি, নাহলে আবার কারোর জুতো কারোর কিছু নিয়ে চলে যাবে। গেটটা বন্ধ করাটা নেসেসারি। আর আমাদের এই গেট তো কখনো বন্ধ থাকেই না, তোমরা জানোই। এটা কেন যে সবাই খুলে আসে, বাড়ির গেট বন্ধ করে দিয়ে আসবে এটাই নেসেসারি, কিন্তু সেটা আর কখনো হয় না। এই এই যে এই যে এই যে বেরো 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 বেরো, বাড়ির থেকে বেরো, বেরিয়ে যা, বেরো। কি ভাবনা চিন্তা কি করছিস, বেরো। ভাবনা চিন্তা করছিও নাকি? চিন্তা ভাবনা কত। ওই কালো যেটা সেটা জম্ম শয়তান, সেটাই সবসময় এরম করে ঘরে ঢুকে।
কালোটা না, ওইটা নেয়, ওই যে আরেকটা।
কোনটা নেয়? ওই সাদা সাদাটা?
ও
ও তো গায়ে উঠে একদম, গিয়ে যখনই দাঁড়াবো তখনই গায়ে উঠে একদম কি করবে শুধু তুমি দেখো।
ওইটাই জুতা নেয়।
এখন প্রায় অলমোস্ট পৌনে দশটা মতন বাজে। মা ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করতে করতে আমাকে আজকে বলেই বসলো, কতদিন হয়ে গেল আমি আমার ফার্নিচারগুলো একদম মুছতেও পারছি না, আর তুই সারাদিন বসে থাকিস, তুই যে একটু মুছবি সেটাও করিস না। আগে যাও ছোট ছিলিস তখন বলে কয়ে তোকে করাতে পারতাম, এখন তো তোকে আমি একটা কাজও করাতে পারি না। তোর যেটা ইচ্ছা সেটা করবি, নচেত আর কিচ্ছু করবি না। আমি এই অপমানটা নিতে না পেরে ন্যাকড়া হাতে এসে হাজির। তবে এমনটা নয় যে সব সময় আমাকে বললেই আমি সব কথা শুনবো। আজ আবার নিজে থেকে একটু মন করলো, তাই আমি নিয়ে বসলাম। ভাবলাম মা সত্যি সত্যিই পারে না, আমি একটু করে দিলে ভালোই হয়। আর সারা ঘরে তো ধুলো ঢোকার একটু মাত্র জায়গা নেই, কিন্তু কোথার থেকে যে সারা ফার্নিচারে এত ধুলো পড়ে বসে আছে ভগবানই জানে। আর আমার একটা ব্যাপার আছে, আমি করব না তো করব না, কিন্তু যখন করব সেটাকে পুরো প্রপারলি গুছিয়ে সুচিয়ে করব। তবে আমার বেডটার খুব খারাপ অবস্থা, কারণ বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর বেডটা আমি একদমই গোছাই না, সারাক্ষণ বেডের মধ্যেই ডলা হিচড়া। আর আমার তো যাবতীয় কাজ বেডের মধ্যেই, তাহলে আর কি করা যাবে। সমস্ত কাজ শেষ, এখন রাত প্রায় পৌনে এগারোটা মতন বাজে। মা এখন গেছে বাবার জন্য রুটি করতে, আর আমি ঘরে বসে বসে একটু নেল পলিশ পরছি। আসলে আমার নেল পেন্টটা একদম খারাপ হয়ে গেছে, আর আমি যদি নেল পেন্ট করে না রাখি তাহলে আমার নখগুলোকে আর সামলে রাখা যাবে না। অনেকদিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু হয়ে উঠছিল না। আজকে বসেইছি একদম করতে। একটা হাত শেষ, এবার আরেকটা হাত নিয়ে বসেছি। এইটা পরতেই একটু সমস্যা, ডান হাত তো ডিসব্যালেন্স হয়ে যায়, বা হাতে কি আর পরা যায়। যাই হোক, একটু সাজুগুজু করতে করতেই আজকের ভিডিওটা তাহলে শেষ করি। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো video ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, বাই বাই।